আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের 4 নম্বর গাণিতিক সমস্যাটা আমরা সমাধান করব। তো 4 নম্বর গাণিতিক সমস্যাটা কি দেওয়া আছে? একটা ত্রিভুজ দেওয়া আছে ABC, একটা ত্রিভুজ দেওয়া আছে এবং সেই ত্রিভুজ থেকে বলা হচ্ছে যে AB equal to কত, অর্থাৎ এবির মান বের করতে বলা হয়েছে। আর সেই ত্রিভুজে AB equal to কত দেওয়া আছে, সরি এবির মান বের করতে বলা হয়েছে। এসি ইকুয়াল টু দেওয়া আছে 12 সেন্টিমিটার, বিসি ইকুয়াল টু দেওয়া আছে 5 সেন্টিমিটার এবং সিডি ইকুয়াল টু দেওয়া আছে 3 সেন্টিমিটার। তাহলে আমাদেরকে এবির মান বের করতে হবে। তো শুরুতেই আমরা এই ত্রিভুজটাকে, এই টোটাল বড় ত্রিভুজটাকে আমরা দুইটা ত্রিভুজে আমরা ভাগ করে নিলাম। একটা হচ্ছে ACD ত্রিভুজ বা ADC ত্রিভুজ এবং অপরটা হচ্ছে BDC ত্রিভুজ। ওই দুইটা ত্রিভুজ দিয়ে আমরা ভাগ করে নিলাম। আচ্ছা, এখানে আমরা যে পদ্ধতিতে আমরা সমাধানটা করব সেটা হচ্ছে এখানে আমরা পিতাগোরাসের যে উপপাদ্য আছে সেই উপপাদ্যের সাহায্যে মূলত বা পিতাগোরাসের সূত্রের সাহায্যে মূলত আমরা প্রমাণ করব এবং এবির মান আমরা বের করব। তো পিতাগোরাসের উপপাদ্যটা আমরা জানি, সূত্রটা আমরা জানি যে অতিভুজ স্কয়ার সমান সমান কি লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। যে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস হচ্ছে ভূমি স্কয়ার, ভূমি স্কয়ার। এটা হচ্ছে পিতাগোরাসের উপপাদ্য বা পিতাগোরাসের সূত্র। এই সূত্রের সাহায্যে মূলত কিন্তু আমরা প্রমাণ করব। শুরুতে আমরা দুইটা ত্রিভুজে ভাগ করে নিই। একটা প্রথম যে ত্রিভুজটা সেটা হচ্ছে ADC ত্রিভুজ। প্রথম ত্রিভুজটা হচ্ছে ADC ত্রিভুজ। তো এই ADC ত্রিভুজ থেকে আমরা কি কি পাই? ADC ত্রিভুজ থেকে আমরা কি কি পাই? আমরা হচ্ছে পাই এটা কিন্তু সমকোণ, আর এটা কিন্তু দুটাই কিন্তু একটা সমকোণ ত্রিভুজ হচ্ছে, কারণ যেহেতু সিডি লম্ব। আর এই পিতাগোরাসের উপপাদ্যটা কিন্তু সমকোণ ত্রিভুজের জন্যই প্রযোজ্য। আবার যেহেতু দুইটা ত্রিভুজই সমকোণ ত্রিভুজ, সুতরাং আমরা পিতাগোরাসের উপপাদ্যটা এখানে ব্যবহার করতে পারবো। তো এই ত্রিভুজ থেকে আমরা কি কি পাইলাম? ADC ত্রিভুজে এটা যেহেতু সমকোণ, সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, তার মানে অতিভুজ এসি ইকুয়াল টু কত দেওয়া আছে? 12 সেন্টিমিটার। এবং এটা হচ্ছে লম্ব, লম্ব কত দেওয়া আছে? সিডি, সিডি ইকুয়াল টু দেওয়া আছে 3 সেন্টিমিটার। এবং আর এডিটা হচ্ছে ভূমি, ভূমি এডি ইকুয়াল টু আমাদের বের করতে হবে। এই ত্রিভুজ থেকে আমরা এডির মানটা বের করব। আমরা মূলত এডির মান এবং এই বিডির মান বের করব। বের করার পর এডি এবং বিডি যোগ দিলেই কিন্তু আমাদের এবির মানটা বের হয়ে যাবে। তাহলে আমরা পিতাগোরাসের সূত্রটা আমরা অ্যাপ্লাই করে দেখি কি হয়। তো আমরা জানি কি অতিভুজ স্কয়ার সমান সমান অতিভুজ স্কয়ার অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো অতিভুজ কত দেওয়া আছে? অতিভুজ দেওয়া আছে এখানে 12, তার মানে 12 স্কোয়ার। লম্ব কত দেওয়া আছে? লম্ব দেওয়া আছে হচ্ছে 3, তার মানে 3 স্কোয়ার যোগ ভূমি কত দেওয়া আছে? ভূমির মান আমাদের বের করতে হবে, ভূমি হচ্ছে এডি, এডি স্কোয়ার, উপরে স্কোয়ার আছে দিয়ে দিলাম। তো 12কে স্কোয়ার করলে কত হয়? 144, 144, 3 স্কোয়ার করলে হয় 9 এবং এডি স্কোয়ার আমরা লিখলাম। এবার হচ্ছে এই 9 যোগ এডি স্কোয়ারটার এই পাশে আনলাম, 9 যোগ এডি স্কোয়ার ইকুয়ালটা আমরা কত লিখতে পারি? 144। তাহলে এডি স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি? 144। এই 9টা এখানে প্লাস আছে, এখানে মাইনাস হবে, তো 144 থেকে 9 মাইনাস করলে কত হয় সেটা আমরা লিখব। 144 মাইনাস হচ্ছে 9, 135। তাহলে এটা কিন্তু এডি স্কোয়ারের মান, কিন্তু আমাকে বের করতে হবে কিন্তু এডির মান। তাহলে এডি ইকুয়াল টু কত হবে? রুট ওভার 135। তো এই 135কে, আমরা কি লিখতে পারি? 9 ইন্টু যদি 15 আমরা লিখি, 9 ইন্টু 15কে গুণ দিলে কিন্তু 135 হয়। আচ্ছা, তারপর আমরা 9-এর পরিবর্তে কিন্তু লিখতে পারি 3 স্কোয়ার ইন্টু 15। তো 3-এর উপরে স্কোয়ার আছে, রুটের স্কোয়ার কাটা যায়, তো 3টা বাইরে বাইরে হয়েছে রুটের, তো 3 রুট ওভার হচ্ছে 15। তো এটা হচ্ছে মূলত এডির মান। সুতরাং এডির মান আমরা পেয়ে গেলাম 3 রুট ওভার 15। এবার আমরা আরেকটা ত্রিভুজ নিয়ে বিবেচনা করব, সেটা হচ্ছে কোন ত্রিভুজটা? সেটা হচ্ছে BDC ত্রিভুজ। এবার আমরা ত্রিভুজ নিয়ে একটু আলোচনা করে দেখি কি হয়। বিডিসি ত্রিভুজে BDC ত্রিভুজ হতে আমরা কি কি পাই? তো বিডিসি ত্রিভুজে কি কি দেওয়া আছে? এটার ক্ষেত্রে অতিভুজ কত দেওয়া আছে? অতিভুজ বিসি, অতিভুজ বিসি ইকুয়াল টু কিন্তু 5 সেন্টিমিটার দেওয়া আছে এবং লম্ব সিডি ইকুয়াল টু কত দেওয়া আছে? লম্ব সিডি ইকুয়াল টু 3 সেন্টিমিটার দেওয়া আছে। আমাদেরকে ভূমি বিডির মান বের করতে হবে। ভূমি বিডির মান বের করতে হবে। বিডি ইকুয়াল টু কত দেওয়া আছে? ভূমি বিডি ইকুয়াল টু আমরা জানি না, তো আমরা সূত্রটা কি জানি? অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো অতিভুজ স্কোয়ার কত দেওয়া আছে? তার মানে অতিভুজ দেওয়া আছে 5 স্কোয়ার, তার মানে সরাসরি লিখে ফেলি অতিভুজ দেওয়া আছে 5 স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে লম্ব দেওয়া আছে কত? 3 সেন্টিমিটার, তার মানে 3 স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি, ভূমি কত দেওয়া আছে? বিডি, তার মানে হচ্ছে বিডি স্কোয়ার। তো 5 স্কোয়ার করলে কত হয়? 5 স্কোয়ার করলে হয় 25, 9 3 স্কোয়ার করলে কত হয়? 9, এখানে কত হয়? বিডি স্কোয়ার ইকুয়াল টু, তো 9 প্লাস বিডি স্কোয়ার এটা সমান সমান আমরা 25 লিখতে পারি। তো বিডি স্কোয়ার ইকুয়াল টু 25, এখানে প্লাস আছে এখানে হবে মাইনাস। তো 25 থেকে 9 বাদ দিলে কত থাকে? 25 থেকে 9 5 বা 16 থাকে, কত থাকে? 16। 16টা কিন্তু বিডি স্কোয়ারের মান, কিন্তু আমাকে বের করতে হবে বিডির মান। সুতরাং BD equal to root over 16, 16কে root করলে কত হয় আমরা জানি ইকুয়াল টু হচ্ছে 4, তার মানে বিডির মান আমরা কত পেলাম? 4 পেলাম। কিন্তু আমাকে বের করতে হবে মূলত কিসের মান? আমাকে বের করতে হবে এবির মান। আমাকে বের করতে হচ্ছে এবির মান। এখানে বলে দেওয়া ছিল যে আমাকে এবির মান বের করতে হবে, এই এবির মানটা আমাকে বের করতে হবে। তাহলে এবি সমান সমান আমরা কি লিখতে পারি? এডি প্লাস বিডি। তো সুতরাং এবি সমান সমান আমরা কি লিখতে পারি? AD plus BD, AD plus হচ্ছে বিডি। তো এডি কত দেওয়া আছে আমরা একটু দেখে নিই। এডি আমরা বের করছি 3 রুট ওভার 15 যোগ বিডি কত? 4, তার মানে দুইটাকে আমরা যদি যোগ দিই কত হয় তাহলে 3 রুট ওভার 15 যোগ হচ্ছে কত? 4। এটাকে যদি আমরা ক্যালকুলেটারে আমরা যোগ করি তাহলে কত হবে? 15.62 সেন্টিমিটার, 15.62 সেন্টিমিটার। এটা ক্যালকুলেটারে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এই মানটা আসবে।